দীর্ঘ পঁচিশ বছর মসজিদের দায়িত্ব পালন করতে গিয়া অনেক ত্রুটি হয়েছে। আমি আপনার কাছে দোয়া চাই।
গোলাপগঞ্জে দীর্ঘ পঁচিশ বছরের ইমামতি শেষে রাজকীয় বিদায় দেওয়া হয়েছে উত্তর কানিশাইল জামটিকর জামে মসজিদের ইমাম আলহাজ কারি মোহাম্মদ আব্দুল কাদিরকে। শুক্রবার জুমার নামাজ শেষে মুসল্লি ও এলাকাবাসী মিলে ইমাম আলহাজ কারি মোহাম্মদ আব্দুল কাদিরকে প্রথমে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এরপর বিভিন্ন উপহার সামগ্রী ও নগদ অর্থ তার হাতে তুলে দেওয়া হয়। স্থানীয়রা জানান, আলহাজ কারি মোহাম্মদ আব্দুল কাদিরের বাড়ি উপজেলার লক্ষণাবন্দ ইউনিয়নের মুখিতলা গ্রামে। দুই হাজার সালের শুরুতেই উত্তর কানিশাইল জামটিকর জামে মসজিদে ইমামতি শুরু করেন তিনি। একটানা পঁচিশ বছর ইমামতি শেষে বার্ধক্যের কারণে তিনি অবসর নিয়েছেন।
পঁচিশ বছর টাকা নিশ্চয় তার মাঝে যোগ্যতা আছে। যেমন আমার নগর আছে, ঢাকা দক্ষিণ বড় মসজিদ আছে, যতই আছে পঁচিশ মাসও থাকা সম্ভব হয়। বোঝা গেল তার আমার এই মামুলি যোগ্যতা আছে, সব পঞ্চায়েতের সব ঘরের মানুষের লইয়া সুসম্পর্ক বজায় রাখিয়া চলতে পারছে, গতিকে পঁচিশ বছর রয়েছে। যাই হোক, কিন্তু আমরা যারা ময়মুরব্বীরে তাদের রাখলা আজ সব নাই, আমরা যারা আছি ইয়ং মানুষ, আপনি আমরা ময়মুরব্বী যেন যোগ্য, আপনি আবার সুস্থ। আমি পয়লা শুনছি না করলে আমি যাই থাকি এখানে দিতে হয়েছে, আমি তো কোনো যায় না বাদে না তাই এমনি যাই থাকি খালি করবো। আপনি বাড়ি যাইবা, আমরা ময়মুরব্বী লাগি দোয়া করবা, আমরা ময়মুরব্বী নাই সব কিছু দোয়া করবা, আমরাও দোয়া করবো, আপনি পালা থাকতা সুস্থ থাকতা।
আমরা হক পালন করতে আমরা ভুল ত্রুটি হইব, ইমাম সাহেবের কোনো ভুল নাই, ইমাম সাহেবের কোনো ভুল নাই। যা দিন আসলাম পঁচিশ বছর না আসলাম, আমরা লোক সুসম্পর্ক রেখে চলছেন। আমরা পঞ্চায়েতের জান দিয়ে যতটুকু সম্ভব আমরা মুরব্বী লোক চলছেন, আমরা পঞ্চায়েতের কাজ করছেন, আমরা কোনো দাবি নাই এবং আমরা কোনো জাত অসুবিধা হয়েছে না, আমরা ভুল হয়েছে। আমরা চলতে হইতে আমরা ইমাম সাহেবের ঠিক মতো মূল্যায়ন দিতাম পারছি না, এর লাগে আমি আমার গ্রামের পঞ্চায়েতের কাছে মাফ চাই, আপনারা মাফ করে দিন।
আমরা খুশি হয়েছি আপনার দাওয়াত করায় আমরা রে। আর ইমাম সাহেবের কাছ থেকে আইসি দোয়া নিবার লাগে, কিন্তু বক্তব্য দেওয়ার বড় কথা নয়, কথা হলো যে আয়োজন করছেন আপনারা, আমরা আন্তরিকভাবে খুশি হয়েছি। আর আগামীতে ওলা করবা।
সাহেব আজকে আমরা বিদায় দেওয়ার পথে আমরা অনেক দুঃখ বেদনা নিয়ে আমরা তাকে বিদায় দিয়া। আমি ধন্যবাদ জানাইমু আমার জামটিগড়ের মুরব্বিয়ান এবং যুবক ভাইদেরকে, যত সুন্দর একটা অনুষ্ঠান আমরা করতাম পারছি। আমরা যেন বরাবর এইসব মিল মহব্বত নিয়ে আমরা চলতাম পারি।
বিদায়ী সংবর্ধনায় আবেগ আপ্লুত হয়ে আলহাজ কারি মোহাম্মদ আব্দুল কাদির বলেন, জীবনের দীর্ঘ সময় যাদের ইমামতি করেছি তাদের এমন আয়োজনে আমি মুগ্ধ। ইমামতি করতে গিয়ে মানুষ হিসাবে ভুল ভ্রান্তি হতেই পারে, এজন্য তিনি সকলের কাছে ক্ষমা চান। এ সময় তিনি মৃত্যুর আগ পর্যন্ত যেন ইসলামের পথে অটুট থাকতে পারেন এজন্য সবার কাছে দোয়া চান।
আপনারা এই মসজিদ দীর্ঘ পঁচিশ বছর মসজিদের দায়িত্ব পালন করতে গিয়া অনেক ত্রুটি হয়েছে। আমি আপনার কাছে দোয়া চাই, আল্লাহ রবুল আলমিনে যেন আমারে এই ত্রুটিগুলারে আল্লাহ মাফ করে দিতা, আর আপনারাও আমার লাগে দোয়া করতা। আমিও আমার যে সমস্ত মুরব্বিয়ানে গ্রাম হল আজকে আমারে আনিয়া দিয়েছেন, কবরবাসী হয়ে গেছে, তান্দানার লাগে আমি তান্দানার আত্মার মাগফিরাত লাগে সবসময় আমি দোয়া করি, আল্লাহ যেন তান্দানার আত্মার শান্তি এবং রুহের মাগফিরাত দান করতা।
বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন ঢাকা দক্ষিণ ইউনিয়নের chairman S M Abdur Rahim, U P সদস্য সেলিম আহমদ, মসজিদের মুতওয়াল্লি তানভীর আহমদ চৌধুরী, বিশিষ্ট মুরব্বী শেখ মোহাম্মদ খসরুল ইসলাম, কাজী জয়নুল হক, শামসুদ্দোহা কুখন, শিয়াবুদ্দিন, নিজামুদ্দিন, জামাল উদ্দিন বাদশাহ, শহীদুজ্জামান লিটন, হুসেন আহমদ কয়েস, ইসলামউদ্দিন, ওয়ারিস আলী, আলাউদ্দিন, নজরুল ইসলাম, নিজামুদ্দিন, হেলাল উদ্দিন, কাইমুজ্জামান, আইব রহমান প্রমুখ। সংবর্ধনা শেষে একটি প্রাইভেট কারে উঠিয়ে মোটরসাইকেল বহরের মাধ্যমে ইমামকে তার নিজ বাড়িতে পৌঁছে দেন এলাকাবাসী।